কুলম্বের সূত্র। তো দেখো ভাইয়া, কুলম্বের সূত্র যেহেতু এই অধ্যায় পড়াচ্ছি, তাহলে কুলম্বের সূত্র কোন চার্জের ক্ষেত্রে প্রযোজ্য হয়? উত্তর যদি আসে তাহলে কি বলবো? স্থির চার্জের ক্ষেত্রে প্রযোজ্য হয়, স্থির চার্জের ক্ষেত্রে, বিন্দু চার্জের ক্ষেত্রে প্রযোজ্য হয়। তাহলে দুটা কোশ্চেন তো আমরা পড়েই ফেললাম যে বিন্দু চার্জের ক্ষেত্রে প্রযোজ্য, স্থির চার্জের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ প্রথমে এই অধ্যায় শুরুই করছি আমরা কিন্তু বিন্দু চার্জ দিয়ে, তাই না? বিন্দু চার্জ এবং অধ্যায়ের নাম স্থির তড়িৎ, এই স্থির চার্জ, এই দুইটার ক্ষেত্রে প্রযোজ্য। আর একটা প্রযোজ্য হলো কুলম্বের সূত্র প্রমাণে দুইটা বস্তু লাগে, দুইটা চার্জ লাগে। এই দুইটা চার্জের আকার, দুইটা চার্জের আকারের তুলনায় এদের যে মধ্যবর্তী দূরত্ব, এটা সবসময় বেশি হইতে হবে। তো ধরো এরকম হলো, এই একটা চার্জ, এই আর একটা চার্জ, তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব ছোট না, সেক্ষেত্রে কুলম্বের সূত্র প্রযোজ্য হবে না। তাহলে এই লাইনটা কিভাবে বলবা? লাইনটা বলবা যে চার্জিত ও চার্জযুক্ত বস্তুর আকৃতি মধ্যবর্তী দূরত্ব অপেক্ষা অনেক ছোট যেগুলোর ক্ষেত্রে, অনেক ছোট যেগুলা, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তোমার দুইটা বিন্দু চার্জের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, যেমন ধরো একটা পজিটিভ কিউ আর একটা নেগেটিভ কিউ যদি হয় তাহলে আকর্ষণ হবে, দুইটাই যদি পজিটিভ হয় তাহলে বিকর্ষণ হবে, দুইটাই যদি নেগেটিভ হয় তাহলে বিকর্ষণ হবে। তো এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কি কি বিষয়ের উপর নির্ভর করবে? নির্ভর করবে তাদের চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। Q1 Q2 দুইটা নিলাম, একটা Q1 একটা Q2। হ্যাঁ, তাদের দূরত্ব যদি হয় R, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক মানে R square, এটা সমানুপাতিক হবে বলের মানটা। তো সমানুপাতিক উঠাই দিলে F equal to এই সমানুপাতিক ধ্রুবকের মান কি বলো? 1/4 পাই এপসাইলন not. এখন আমাকে বলো এই জায়গাটা বাচ্চাদের পড়া, 9-10-এও পড়ছি আমরা, 1/4 পাই এপসাইলন not এর মান কত? এপসাইলন not এর মান কত? এই 1 বাই এফ এর, এই যে 1 বাই এপসাইলন not এর একক কি পারবা না? একক বের করতে গেলে এই যে কিউ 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 এর একক, আর এর একক, এফ এর একক, এগুলো বসায় সুন্দর করে বের হয়ে যাবে। কখনোই মুখস্থ করবে না, কিন্তু তোমাদের এটা করতে করতে আসলে মুখস্থ হয়ে গেছে। পারবা কিনা বলো?